বন্ধুরা, আমার মেয়ের জন্মদিন আজকে, তাই আমার শ্বশুর আশীর্বাদ করছেন।
অন্য ওখানে একটা সাদা
আমার শ্বশুর আশীর্বাদ করা হয়ে গেলে এবার আমার বাবা আশীর্বাদ করবে। আমার বাব আমার শ্বশুর মশাইয়ের আশীর্বাদ করা হয়ে গেছে, এবার আমার বাবা আশীর্বাদ করতে বসেছে। এরপরে ওর বাবা আশীর্বাদ করছে। ওর বাবার আশীর্বাদ হয়ে গেলে ওর ঠাকুমা আশীর্বাদ করবে।
সব ফেলে দাও তুমি।
বাঁ হাতে করে মনে হয় করতে হয়, জানি না, মা তো একটু দেখিয়ে দেবে।
পয়সা দিতে হবে।
পয়সা আমার কাছে না, এই কিলো আইনে ফেলে টাকা দেবো। এখানটা হ্যাঁ, এখানটা হরি নাম কি করে দেবো
এই তো সবাই পয়সা দিয়েছে।
ভালো করে বসো গো, ক্যামেরা হচ্ছে।
হয় না, মালা ঘুমসানি নি।
তাই তো দিয়ে দিলেই তো হবে। আমি অত জানি।
যাই হোক, ওর মঙ্গলের জন্য ওর ঠাকুমা।
আমাকে আবার পয়সা দাও তুমি।
দেখো, এবার আমি আশীর্বাদ করছি, সবাই উলু দিচ্ছে আর ও খুব খুশি, আমি আশীর্বাদ করছি ওকে। ধানগুলো পড়ে গেছে বলে ও তুলছে। আমার আশীর্বাদ এবার হয়ে গেছে, ওকে একটু ওকে পয়সা দিয়ে দিলাম। এবার প্রদীপের তাপটা দিচ্ছি ওর মঙ্গলের জন্য।
সব টাকা পাপাকে দিও না, তাহলে আর তোমার অ্যাকাউন্টে জমা হবে না।
ওর বাবা ও ওর বাবাকে সব পয়সা দিয়ে দিল, তারপরে বেঞ্চু কাটিয়ে দিল আমাকে, আমি একটা কথা বলেছি
বল ক টাকা পড়েছে তাই। আচ্ছা আমি পরে দেবো।
এইদিকে এইদিকে বস, এইদিকে মুখ করে বস,
বলে। এবার ওকে খেতে দেওয়া হবে।
এইদিকে মুখ করে বসো, যে কাছে তুলে দিই।
তো আমি সুন্দর করে প্লেট সাজিয়েছি ওর জন্য।
ভালো করে বসো, আডুম বাডুম করে বসো।
আজকে একটা শুভ দিন, ওর জন্মদিন।
আজ হয়ে যাবো, বসেছে বসে।
দেখো, আমি বেশি কিছু আয়োজন করতে পারিনি, তবে যাই করেছি ও তাতেই খুব খুশি।
না বসো, বেশ, হাত দিতে হবে না তোমাকে, হাত দিতে
এটা দেখে আমারও খুব খুশি হলো, খুশি হলাম।
তো মিষ্টি বার করে নি, এটা যে ভিডিও করছিস।
দেখো, ও মাছের মাথা বেশি খেতে
মিষ্টি কই?
মিষ্টি আছে, প্যাকেটটাই আছে।
ভালোবাসে, ও মাছের মাথাটাই আগে খেয়েছে, কিন্তু আগে শাক দিয়ে ভাত খেতে হয়।
আচ্ছা থাক, মিষ্টি খাও, বার না খাও, খাও।
ছোট বাচ্চা তো আর কি করবে।
হাত ধুয়ে আয় তুই।
এই তো সবে পাঁচ বছরের হলো, আমার ছোট্ট সোনা।
ও আগে মাছের মাথাটাই খাচ্ছে, মাছের মাথা ফেভারিট, মাছের মাথা।
সবাই ওকে আশীর্বাদ করো, ওর মঙ্গল কামনা করো।
ভালো করে খাও, ভালো করে খাও।
আগে ভাত আর শাক আগে গালে পড়ো। শাক ভাত খাওয়া
আমার মেয়েটাকে তোমরা ওর জন্মদিনে ওকে আশীর্বাদ করো।
আগে শাক, হ্যাঁ শাক দিয়ে, শাক দিয়ে খেতে হয়।
আজকে এই বলেই শেষ করলাম। সবাই ভালো
বেশ বেশ
আগে মাছ দিল, মাছ
থেকো, রাধে রাধে।
হয়েছে।
রাখো পরে।